কেন বাধা বাধা আসবে? নির্বাচন নির্বাচনের জায়গা হয়েছে, শুটিং শুটিংয়ের জায়গা হবে, তাই না? আর শুটিংয়ে বাধা দেওয়ার মতো তো কেউ নাই, বাধা দেবে না। এইখানে নিজেদের ঘরোয়াভাবে একটা নির্বাচন হয়, সেইখানে দুই ক্যান্ডিডেট থাকে, যে পাশ করবে সে ওকে, যে ফেল করবে বাসা যাবে, সমস্যা নেই। এই তো খেলা। আবার পরের দিন একসাথে শুটিং করবে। এই সরকার থেকে যেটা একশো লোকের যেটা, আমাদের সিনেমা যারা কাজ করে তারা ষাট থেকে সত্তর জন আছে, যারা ইউনিট আছে, হ্যাঁ, ওই ষাট সত্তর জন নিয়ে কাজ করতেছি। যখন আবার সরকার বলবে যে না সব কিছু ঠিকঠাক করে আবার শুটিং, তখন আমার ইউনিটে থাকবে দেড় দুশো লোক থাকবে। এভাবেই কাজ করতে হয়। যখন সময় আসবে সময় মতো সব কিছু কাজ করতে হবে।
আচ্ছা, আপনার এই যে সিনেমাটা, যে বিট্রে যে সিনেমাটা আসছে বিট্রে, এই সিনেমাটার আহ, মূল আকর্ষণটা কি?
বিট্রে, হ্যাঁ,
আর দর্শক এটার প্রতি কেন তারা দেখার আগ্রহ প্রকাশ করে?
গল্প তো বলা যাবে না, নামটাই হলো মূল আকর্ষণ। বিট্রে এটা কি অ্যাকচুয়ালি, বিট্রেটা কি, কার সাথে কে বিট্রে, কেউ বলতে পারবে না। ওই বলার সুযোগ আমি রাখবো না। স্ক্রিনে বলে দিবে কে কার সাথে বিট্রে করতেছে।
মূল আকর্ষণ কি থাকবে? এরকম কোনো কিছু তুলে দেওয়া যাবে কি?
আমি তো বলছি নামটাই বিট্রে, মূল আকর্ষণ এটাই। স্ক্রিনে যে বুঝবে যে কে বিট্রে দেখবে কে দেখবে না, সেটা কেন বুঝবে, ঠিক আছে? এবং তখন দর্শকরা যাকে চিন্তা করে নাই দেখা যায় সে বিট্রে করে বসছে। এইটাই তো একটা আকর্ষণ, তাই না?
আর এখানে নায়ক নায়িকা অভিনেতা হিসাবে কাকে কাকে চুজ করা হয়েছে আর কেন চুজ করা হয়েছে?
আমাদের ডিপজল ভাই আছেন, রওশন আছে, বুবলি আছে, মিশা সওদাগর আছেন, সমস্ত যারা স্টার ম্যাক্সিমাম তারা এই কাজগুলো করবে, ঠিক আছে?
আর এর পরবর্তীতে আরো কোনো সিনেমা নিয়ে আপনার আসার চিন্তা ভাবনা আছে?
আমার তিন চারটা সিনেমা অত হাতে আছে, কিন্তু আমার শিডিউলের ব্যাপারটা আমি মিলাইতে পারতেছি না। একটার পর একটা হবে, আমি একবারে দুইটা তিনটা আরম্ভ করবো, আমি একটা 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 করে দেবো। অলরেডি দুই তিন আমার ছবি পাইপলাইন আছে, যেগুলোর সাথে আমার কথাবার্তা হয়ে রয়েছে, বাট আমি শেষ না বন্ধ, আমি হাত দেবো না।
যে সিনেমাটা আসছে সেটা এই বিট্রে সিনেমা থেকে দেশবাসীর জন্য কি শিক্ষণীয় আছে?
প্রত্যেকটা সিনেমাতেই কোনো না কোনো মেসেজ থাকে, এবং আমার বৃত্তে তো অবশ্যই একটা মেসেজ থাকবে, যে মেসেজটা দেশের জন্য অনেক ভালো হবে, এটুকু আমি বলতে পারি।